আজকে রবিউল আউয়াল মাসের 25 তারিখ, শেষ জুমার দিন শুক্রবার। যখনই সুযোগ পাবেন তখনই নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র তিনবার এ মন থেকে যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের সমস্ত বড় বড় কঠিন গোপন গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে, একটি গুনাহও থাকবে না। খুবই গুরুত্বপূর্ণ আজকের রবিউল আউয়াল মাসের শেষ জুমার দিন শুক্রবার। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, ঘন্টার পর ঘন্টা নাটক, সিনেমা, টিকটক, ফেসবুক, ইউটিউবের মধ্যে আপনি আল্লাহর নাফরমানি করেছেন এই চোখ দিয়ে, গুনাহের দিকে তাকিয়েছিলেন। নবীজি বলেছেন জীবনের যত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, সাথে সাথে আল্লাহ আজকে গুনাহগুলো ক্ষমা করে দেবে। তাই অবশ্যই আপনি আজকে দোয়াটি মন থেকে পাঠ করবেন। ওযু ছাড়াও দোয়াটি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এবং জীবনে যত এই কান দিয়ে গুনাহ করেছেন, গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, অতীতের সমস্ত কানের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে। তাই দোয়াটি পড়বেন। এবং এই মুখ দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, মিথ্যা বলেছেন, চুগলখড়ি করেছেন, পরনিন্দা করেছেন, জীবনে যত গুনাহ এই মুখ জবান দিয়ে করেছেন, নবীজি বলেছেন মুখের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ আজকে ক্ষমা করে আপনার এই মুখকে পবিত্র করে দিবে। শুধু তাই নয়, আপনার এই অন্তরে জীবনে যত গুনাহের চিন্তা ভাবনা করেছেন, কল্পনা জল্পনা করেছেন, এটাও কিন্তু আপনার গুনাহ হয়েছে। আপনার অন্তরের সমস্ত কল্পনা জল্পনা করার গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। মোট কথা, আজকে রবিউল আউয়াল মাসের শেষ জুমার দিন, শেষ শুক্রবার, এই আমলটি করলে আপনার অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো মুছে দিবে। যদি আপনার 100 বছরের পুরনো গুনাহও থাকে, আল্লাহ সেটিও ক্ষমা করে দিবে। সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও আল্লাহ ক্ষমা করে দিবে। মন থেকে দোয়াটি পাঠ করবেন। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, যারা ঋণগ্রস্ত আছেন, টাকা পয়সার অভাব খুব চলছে, টাকা আসলে শেষ হয়ে যায়, সমস্ত টাকা পয়সাগুলো চোখের পলকেই শেষ হয়ে যায়, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে আছেন। আজকে আমি বলবো এই মন থেকে আপনি নবীজির শিখানো ছোট্ট একটি রিজিক পাওয়ার, ধন সম্পদ পাওয়ার, টাকা পয়সা পাওয়ার দোয়াটি যদি পাঠ করতে পারেন, আল্লাহ আপনাকে ধন সম্পদ দিবে, টাকা পয়সা দিবে, অভাব অনটনগুলোকে দূর করে রিজিক দিয়ে আপনাকে আল্লাহ ভরপুর করে দিবে, চতুর্দিক থেকে রিজিক আসা সহজ করে দিবে। তাহলে অবশ্যই আজকে দোয়াটি মন থেকে আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশাও পূরণ হয় না, আজকে শুক্রবার কিন্তু দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। কি চান আল্লাহর কাছে? টাকা পয়সা, ধন সম্পদ, সুখ শান্তি, ইজ্জত সম্মান, যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন এবং আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি, রিজিক পাওয়ার দোয়া, অভাব দূর হওয়ার দোয়াটি পড়বেন। তারপরে আমরা আজকে একসঙ্গে আল্লাহর কাছে মুনাজাত করে যারা অন্ধকার কবরে চলে গিয়েছে, আপনার মুরব্বী ফ্যামিলির, আমাদের মুরব্বী মা বাবা, দাদা দাদি, নানা নানি, সবার জন্য আমরা প্রাণ খুলে আল্লাহর কাছে দোয়া করব ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনুন। ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, আজকে শুক্রবার কিন্তু রবিউল আউয়াল মাসের শেষ শুক্রবার। রবিউল আউয়াল মাসে কিন্তু আর 2025 সালে শুক্রবার আসবে না, শেষ শুক্রবার। তাই মহিলা মা বোনদেরকে বলবো, অবশ্যই আজকে শুক্রবারের শ্রেষ্ঠ আমলটি করুন। আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। জীবনে যত গুনাহ করেছেন সব ক্ষমা করে দিবে, একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আজকে শুক্রবার খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন। নবীজি বলেছেন শুক্রবারের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। শুক্রবার সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, গরিবের হজের দিন। শুক্রবারে আল্লাহর রহমতের দরজা খোলা থাকে, আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল হয়। নবীজি বলেছেন শুক্রবারের দিনে কিংবা শুক্রবারের রাতে যদি কেউ মৃত্যুবরণ করে, আল্লাহ তার কবরের মধ্যে আযাব নেন না। আল্লাহু আকবার। এবং শুক্রবার সম্পর্কে আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটি স্বতন্ত্র সূরাকে নাজিল করে দিয়েছেন, সূরাতুল জুমআ নামক। সেই সূরাতুল জুমার মধ্যে আল্লাহ জুমার দিনকে সম্বোধন করে আল্লাহ সূরার নামও রেখে দিয়েছেন। আল্লাহ আরো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'a। জুমার দিন জুমার নামাজের সময় যখন হয়ে যায়, তোমাদের ব্যবসা বাণিজ্য দোকান পাটগুলো বন্ধ করে দাও, জুমার নামাজ পড়ার জন্য মসজিদের মধ্যে চলে যাও। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর নবীজি এত সম্মান দিয়েছেন জুমার দিনকে, এত দাম দিয়েছেন। নবীজি বলেছেন, দুই ঈদের দিন যেমন আল্লাহর কাছে সম্মানিত, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, এই দুইটি ঈদের দিন যেমন আল্লাহর কাছে সম্মানিত, ঠিক তেমনই ভাবে সম্মানিত হলো আল্লাহর কাছে জুমার দিন শুক্রবার। চলুন তাহলে প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, আজকে পবিত্র জুমার দিন শুক্রবার, রবিউল আউয়াল মাসের শেষ জুমার দিন, দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন আপনি সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আপনি ছোট্ট তাওবার দোয়াটি পাঠ করবেন। নবীজি বলেছেন, এই দোয়া পাঠ করলে আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেয়। দোয়াটি পাঠ করতে হবে আপনাকে এমন ভাবে, আপনি আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো ভুল করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথাটা মন থেকে আপনাকে বলতে হবে। আবারও বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, আর কখনো অন্যায় করব না। আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও। এই কথাটা মন থেকে বলার পর নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি আমলটি করতে হবে। দোয়াটি পাঠ করবেন আর জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে।
আশা করি আপনি মন থেকে বলতে পেরেছেন। চলুন সর্বপ্রথম আমরা তিনবার দুরূদ শরীফ পাঠ করি। নবীজি বলেছেন, প্রথমে তিনবার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহর আরশে আজিমের মধ্যে আপনার দোয়াটা চলে যাবে। আর যদি আপনি দুরূদ শরীফ পাঠ না করেন তাহলে আসমান এবং জমিনের মধ্যখানে ওই দোয়াটা ঝুলন্ত অবস্থায় থাকবে, আল্লাহর কাছে পৌঁছবে না। এই জন্য তিনবার দুরূদ শরীফ পাঠ করুন। এই তিনবার দুরূদ শরীফ পাঠ করলে 30টা রহমত আল্লাহ এখন আপনার উপরে নাজিল করবে, 30টা গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে, 30টা নেকি আল্লাহ আপনার আমল নামায় লিখে দিবে। একজন ফেরেশতা নবীজির রওজা পাকে আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। নবীজি আপনার দুরুদরা পেয়ে খুশি হয়ে যাবে এবং আপনার নাম ধরে আল্লাহর কাছে নবীজি রহমতের দোয়া করে দিবে। আল্লাহু আকবার। চলুন তাহলে এক্ষুনি পাঠ করছি, আমার সঙ্গে সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সর্বশেষবার দুরূদ শরীফটি পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।
জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শিখানো ছোট্ট দোয়াটি তিনবার পড়ুন। দুইটি ছোট দোয়া, তারপর একটি বড় দোয়া পাঠ করবেন। আপনার জীবনের একটি গুনাহও আর বাকি থাকবে না। আমার সঙ্গে পড়ুন এবং আল্লাহকে বলুন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো ভুল করব না, আর কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন। চলুন আমরা এক্ষুনি পাঠ করি। দুইবার এই ছোট দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। আবার বলুন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। তারপরে পড়ুন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, দোয়াটি আমার সঙ্গে পড়ুন। নবীজি বলেছেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে এবং চতুর্দিক থেকে আল্লাহ রিজিক আসা সহজ করে দিবে। আপনাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে আল্লাহ ইনকাম আসা সহজ করে দিবে, ইনকামে বরকত দিবে, তাদের স্বাস্থ্যকে আল্লাহ সুস্থ রাখবে। আমার সঙ্গে নবীজির শেখানো দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, মনের আশা পূরণের জন্যে, দোয়া কবুলের জন্যে আপনারা মন থেকে নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পড়ুন। নবীজি বলেছেন, এই দোয়া পাঠ করে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আমার আল্লাহ কখনো খালি হাতে ফিরিয়ে দেয় না। যা চাইবেন সাথে সাথে আল্লাহ কবুল ও মঞ্জুর করে নেয়। যদি আপনার কল্যাণ হয়, ভালো হয়, আপনার ক্ষতি হলে কিন্তু আল্লাহ দিবে না। আর যদি উপকার হয় আল্লাহ লেট করবে না, সাথে সাথে দিয়ে দিবে। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষ দুরূদ শরীফ তিনবার পড়ুন, তারপরে আল্লাহর কাছে আমরা দোয়া করব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলুন এক্ষুনি আমরা দোয়া করছি, আল্লাহর কাছে দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন, মন দিয়ে চাইবেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলিহি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আজকে রবিউল আউয়াল মাসের চাঁদে ও আল্লাহ শেষ জুমার দিন, রবিউল আউয়াল মাসের শেষ শুক্রবার, তোমার বান্দা বান্দিরা যারা আমল করে হাত উঠিয়েছে আল্লাহ, এই আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, নিষ্পাপ করে দাও। একটি গুনাহ আল্লাহ জীবনে আর করব না। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে যত গুনাহ করেছি আল্লাহ, সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা আল্লাহ ঋণগ্রস্ত আছে, অভাব অনটনের মধ্যে আছে, পরিবার সংসারে শান্তি নাই, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, পরিবার সংসার শান্তি দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, আমাদের সকলকে আল্লাহ তুমি বিপদ আপদ থেকে মুক্তি করো। আয় আল্লাহ, যাদের মনের আশা পূরণ হয় না, যেই সমস্ত মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে, মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, আল্লাহ মনের আশাগুলোকে পূরণ করে দাও, দোয়া কবুল করে নাও। যেই মহিলা মা বোনদের মনের মধ্যে যেই স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ পূরণ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ, আমার মহিলা মা বোনদের পরিবার সংসারে শান্তি দাও, বিপদ আপদ দূর করে দাও, বালা মুসিবত দূর দূর করে দাও, আসমানি বালা আসমানি উঠে নাও, জমিনি বালা জমিনি দাফন করে দাও। এই সমস্ত মহিলা মা বোনদের বয়স হয়েছে আল্লাহ সুস্থতার সুন্দর সুখীময় জীবন দান করে দাও। স্বামী সন্তান ছেলে মেয়ে সবাইকে নিয়ে সুখে শান্তিতে থাকতে পারে সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি অন্ধকার কবরের মধ্যে বন্ধু বান্ধব যারা শুয়ে আছে, ও আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও, সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ, যা কিছু বলেছি আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, যারা ভিডিওটি মনোযোগ সহকারে শুনেছেন, মুনাজাতে অংশগ্রহণ করেছেন, আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, জীবনে একবার মক্কা মদিনায় নেক, আমিন।
যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি লক্ষ লক্ষ টাকার মালিক বানাও আর গরিব অসহায়দেরকে দান করার তৌফিক দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে বলবো, এখনো পর্যন্ত যারা আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনকে অল করে রাখুন। আমরা প্রতিদিন সকালবেলা এভাবে প্রতিদিনের আমলগুলোর ভিডিও আপলোড করে থাকি। আপনি প্রতিদিন ভিডিওগুলো দেখে প্রতিদিন নিষ্পাপ হয়ে থাকতে পারবেন নবীজির শিখানো দোয়াগুলো পড়ে, আর আপনার জীবনকে আল্লাহ সুন্দর করে দেবে। তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনকে অল করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।